চরম দম ফাটানো হাসির নাটক চক্করে বক্কর। এই নাটকে অভিনয় করেছে mosharraf karim, tania brishty, আবুল বাশার, Mili Bashar সহ আরও অনেকে। এই নাটকটি পরিচালনা করেছে সকাল আহমেদ। নাটকে দেখা যায় mosharraf karim ছদ্মবেশে ভাঙাড়ির ব্যবসা করে, আর ব্যবসা করতে যেয়েই পছন্দ হয় তানিয়া বৃষ্টিকে। এদিকে tania brishty তিন তিনবার মেট্রিক ফেল করায় তানিয়া বৃষ্টির বাবা তাকে বিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নেয় এবং তার যত বই আছে বিক্রি করে ফেলে। তানিয়া বৃষ্টিকে দেখে পছন্দ হয়ে যায় মোশাররফ করিমের। mosharraf karim কৌশল করে বিয়ে করে নেয় তানিয়া বৃষ্টিকে। tania brishty মোশাররফ করিমকে না জেনেই নিয়ে আসে গ্রামে এবং সে খুবই গর্বের সাথে বলে, আমার স্বামী খুব ভালো ইংলিশ পারে এবং খুব শিক্ষিত। আর মোশাররফ করিমের এমন ইংলিশ শুনে গ্রামবাসীরাও খুব গর্ববোধ করে এবং তানিয়া বৃষ্টিকে খুবই প্রশংসা করে এত ভালো স্বামী বাছাই করার জন্য। এদিকে মোশাররফ করিমকে তার শ্বশুর খুবই খাতিরাত্তি করে, কিন্তু বিপত্তি ঘটে মোশাররফ করিমের কথা শুনে। mosharraf karim তার এক বন্ধুর সাথে কথা বলে এবং সেখানে সে বলে তার একটি কম্পিউটারের দোকান ছিল এবং সে বিভিন্ন জালিয়াতি করে মানুষের সার্টিফিকেট বানাতো, আর এজন্যে তার নামে মামলা হয় এবং সেই মামলায় গা ঢাকা দেওয়ার জন্যই সে ভাঙাড়ির ব্যবসা করে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতেন। এদিকে তানিয়া বৃষ্টির বাবা এসব সত্য শুনতে পেরে সে হার্ট অ্যাটাক করেন। tania brishty তো জানে mosharraf karim ডাক্তার, তাই সে মোশাররফ করিমকে রিকোয়েস্ট করে তার বাবার ট্রিটমেন্ট করার জন্য, কিন্তু সে বলে আমি না, বরং তার আরও বড় ট্রিটমেন্টের প্রয়োজন। তাই সে আজিমপুরের ঠিকানা লিখে পাঠিয়ে দেয় মোশাররফ করিমের শ্বশুরকে তার শালার সাথে। মোশাররফ করিমের শ্বশুর ভালো হয়ে যখন গ্রামে ফেরে তখন সে সবাইকে বলে দেয় মোশাররফ করিমের আসল কথা। এদিকে তানিয়া বৃষ্টির বাবা এবং তার পুরো পরিবার মিলে সিদ্ধান্ত নেয় তার গ্রামের ডাকাতের পাগলি বোনের সাথে বিয়ে দিবে মোশাররফ করিমকে, আর এভাবেই তাদের পরিবারের যত ক্ষয়ক্ষতি হয়েছে তা উসুল করে নিবে। এদিকে mosharraf karim যেহেতু তানিয়া বৃষ্টিকে ছাড়তে চায় না, তাই সে বলে আমার ভাগ্যে লেখা আছে আমি দ্বিতীয় বিয়ে করলে আমার দ্বিতীয় স্ত্রী মারা যাবে। তখন গ্রামবাসী তার কথা বিশ্বাস না করে জ্যোতিষী ডাকে এবং জ্যোতিষী এসে বলে বিয়ে করলে দ্বিতীয় স্ত্রী নয়, বরং মারা যাবে প্রথম স্ত্রী। এবার উভয় সংকটে ডাকাতের ভাই এবং তানিয়া বৃষ্টির বাবা, একদিকে তার বোন আরেকদিকে মেয়ে, কি করবে এবার mosharraf karim কিংবা এই বাবা এবং ভাই? এভাবেই নাটকটি আগাতে থাকে। আপনারা দেখতে চাইলে সকাল আহমেদের এই চক্করে বক্কর নাটকটি দেখে নিতে পারেন। দারুণ দম ফাটানো হাসির এই নাটকটি ইউটিউবে দেখতে পারেন।